আসসালামু আলাইকুম। মাত্র কাজ থেকে আসছি, এখন পর্যন্ত ফ্রেশ হই নাই, মোজা টুজা পরা এমনি সব কিছুই আছে। জাস্ট একটা জিনিস শেয়ার করার জন্য, আজকে আমার সাথে এমন কিছু হয়েছে যেটার জন্য আসলে আমি কখনো আশা করিনি। জাপান সম্পর্কে তো অনেকেই অনেক কিছু শুনছেন। আমি এসে কাজে জয়েন করছি এক মাসের মতো হয়েছে, তার মধ্যে এক সপ্তাহ ছুটি ছিল। আজকে খুব এমার্জেন্সি বাসায় আসা দরকার ছিল খুব তাড়াতাড়ি, আর তার উপর আজকে স্নোফল হচ্ছে। এর আগেও টুকটাক হয়েছে, কিন্তু আজকের থেকে একটানা স্নোফল চলতেছে। তো আমি অনলাইনে কিছু জিনিস অর্ডার করছিলাম, তো ওইটা আমার বাসায় দুই দিন এসে আবার ফিরে গেছে, কারণ আসলে আমি ওভারটাইম করতেছি টুকটাক, এই জন্য আমার বাসায় আসতে দেরি হয়। সো ওরা যখন আসে আমারে পায় না। পরে কি করব কি করব দুইটা দিন, দেন ওদের দুইটা অপশন থাকে। আপনি যদি কুরিয়ারে কোনো কিছু অর্ডার করেন, দেন আপনি বাসায় না থাকেন, ওরা তো চলে যাবে। যদি আপনার অ্যাপার্টমেন্টে কেউ না কেউ থাকে তাহলে ওরা ডেলিভারি দিয়ে যাবে, কিন্তু বাট যদি আপনার দরজা লক থাকে, ওরা কারো কাছে সেটা দেয় না, ওরা আপনাকে একটা রিসিপ্ট দিয়ে যাবে প্রতিদিন। ইভেন ওরা আসতেই থাকবে এরকম, আর একটা রিসিপ্ট দিতেই থাকবে যে আমি আসছিলাম কিন্তু আপনাকে পাইনি। তো এটা দুইটা অপশন, একটা হচ্ছে আপনি জাপানিজ নাম্বার থাকে, জাপানিজে কল করতে পারবেন, সেখানে জাপানিজ ভাষায় কথা বলতে পারবেন। আর একটা ইন্টারন্যাশনাল নাম্বার থাকে যেটা দিয়ে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। সো যাই হোক, জাপানিজ আমার অত ভালো না, অত কনফিডেন্ট নাই এখন পর্যন্ত, যার জন্য আমি ইংলিশে কথা বলছিলাম। দুপুরে আমি ফোন দিয়ে বলছিলাম সাতটা থেকে নয়টার মধ্যে ওইটা ডেলিভার করতে। সো যেহেতু আমি কাজ থেকে আমার বাসায় ফিরতে ফিরতে প্রায় পৌনে আটটার মতো বাজে, যার জন্য আমি একটু তাড়াহুড়া করতেছিলাম। এর মধ্যে আমার বাসায় ডিম ছিল না, দুধ ছিল না, এগুলো কেনার দরকার, আমার সুপার মার্কেট যাইতেই হবে, কারণ সকালে ডিম খাইতে হয় এই সেই। যাই হোক, তো আমার কলিগরা আমি বলছি যে আপনি একটু আগে বাড়িতে যান, বাসায় যান, আমি পরে আসতেছি, আমি একটু কেনাকাটা আছে, আমি ওটা শেষ করে দেন আসবো। তো ওখানে গেলাম, ওখানে একটা অনেক বুড়ি একটা ভদ্রমহিলার সাথে দেখা। ওনার বয়স উনি বললো অষ্টআশি বছর। তো ফার্স্ট ইমপ্রেশনই যখন আমি ঢুকতেছিলাম উনি তখন বিল দিচ্ছিল, আমাকে দেখেই মানে আমাকে ডাক দিল, মানে আমার দিক তাকায় রইছে যে এত লম্বা কিভাবে। জাপানিজরা লম্বা হয়, হয় না যে তা না, বাট এভারেজ সাইজটা একটু কম, বাংলাদেশিদের থেকে অনেক বেশি কম। তো উনি বারবার আর কি বলতেছে কত ফুট লম্বা কত, এই নিয়ে অনেক কথা বলতেছিল। যাই হোক, উনি বিল দিল, আমি বাজার করে যখন বের হইলাম উনি আমার জন্য দাঁড়িয়েছিল। উনি বলতেছে আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি, আসো এদিকে আসো কথা বলি। দোকানের সামনে দাঁড়িয়ে অনেক সময় কথা বললাম, ভালো মন্দ জিজ্ঞাসা করলো, এই টুকটাক কোথা থেকে আসছি, কেন মানুষ জাপানে ইদানিং এত বেশি আসতেছে কাজের জন্য, তো সবকিছু বললাম আর কি। বলার পরে যে জিনিসটা আসল, উনি আমাকে ওনার ব্যাগ খুলে উনি অনেক কিছু বাজার করছে, এটা আমাকে জোর করে দিয়ে দিছে। এটা আসলে maybe chicken fry, chicken fry নাকি এটা আসলে শুকর আমি এখন পর্যন্ত জানি না। এটা হয়তো বা এটা হচ্ছে chicken fry, কিন্তু শুকরের তেল দিয়ে ভাজা। এটা আমি খাবো না, আমার কলিগ আছে, আমি তাকে দিয়ে দিব হয়তো। আর আরেকটা, আমি এটা নিতে চাইনি, উনি জোর করে আমার সাইকেলের মধ্যে এটা দিয়ে দিছে। ওনার কাছে আরো অনেক কিছু ছিল, ফিশ ফ্রাই আবিজাবি, উনি অনেক কিছু দিতে চাইছে, আমি নেই নাই, উনি জোর করে একরকম এটা আমাদের দিয়ে দিছে। আরেকটা জিনিস জোর করে যেটা আমাদের দিছে, এই জিনিসটা, এটা হচ্ছে এক হাজার টাকা। উনি জোর করে আমাকে দিছে, দিয়ে বলতেছে যে তুমি এটা দিয়ে কোনো কিছু খেয়ে নিও, কোনো চকলেট বা কোনো কিছু, এই সেই। তো আমি তো এটা নিবই না, খাবারটা দিছে উনি, যাই হোক উনি আমার মুরব্বী মানুষ, অনেক কথাবার্তা হইলো। দেন উনি ট্যাক্সি অর্ডার করবে, আমি সেটা করে দিলাম ওনাকে। ওনার সাথে অনেক কথা বলতেছিলাম, উনি বললো তুমি চলে যাও, সারাদিন কাজ করছো, কিন্তু আমি যাইনি, আমি দাঁড়িয়েছিলাম। তো এই সব কথা বলতে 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 দেন এক ফাঁকে উনি আমাকে এই টাকাটা, এই এক হাজার টাকা দিয়েছে, বলছে চকলেট খাওয়ার জন্য। উনি চাচ্ছিল আমাকে সাথে নিয়ে ভিতরে গিয়ে আসলে চকলেট কিনে দেবে, কিন্তু আমি তো কোনোভাবেই রাজি না। দেন উনি এইটা একভাবে আমার জোর করে দিয়ে দিছে আর বলছে এটা না নিলে উনি অনেক বেশি রাগ করবে, কষ্ট পাবে। সো আর বলতেছিল যে তোমার যদি দাদু বা নানু থাকতো তারা কি তোমাকে দিত না চকলেট খেতে? সো কিছু বলার ছিল না, জাস্ট আমার কিছু বলার নাই, আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি। এটা অনেক কিছু, এটা আমি খরচ করব না, এটা রেখে দিব। তো জাপান সম্পর্কে অবশ্যই প্রথম যেদিন আসছি এয়ারপোর্টের বাইরে দেখতেছিলাম একজন পলিথিন টোকাচ্ছিল, জাস্ট ছোট্ট একটা পলিথিন, ওইটা উনি উঠাইলো। ওইটা ছিল আমার ফার্স্ট ইমপ্রেশন যে আসলে জাপান সম্পর্কে শুনছি অনেক ক্লিন, ওইটা দেখছি। সেকেন্ড, এখানে মানুষ যথেষ্ট সাহায্যশীল হয়, মানে সাহায্যকারী হয়, অনেক হেল্পফুল হয়। তো কোম্পানিতে যখন ঢুকছি দেখছি তারা কতটা হেল্পফুল, প্রতিটা দিন আমাকে যেভাবে হেল্প করে সেটা আসলে বলার আমি বলে বোঝাতে পারবো না। আর থার্ড যেটা শুনলাম, শুনছি আগে যে ওরা অনেক বেশি দয়ালু হয় এই সেই, সেটার প্রমাণ এটা। টাকাটা বড় কিছু না, বাট উনি আমাকে চিনে না, জাস্ট আমার সাথে আজকে দেখা, জাস্ট কথা বলছে কিছু সময়, এটা আমার কাছে অনেক কিছু। জানি না জাপান সম্পর্কে আপনাদের আইডিয়া কেমন, তবে হ্যাঁ ভালো খারাপ দুইটাই আছে, বাট আমি এখন পর্যন্ত শুধু ভালোগুলোই দেখছি। আহ তেমন কিছু বলার নাই, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।